সোমবার মেখলিগঞ্জে আসলেন সুপারস্টার দেব। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে বিদায়ী সাংসদ তথা অভিনেতা দেব মেখলিগঞ্জ শহরে রোড শো করেন এদিন। খুব কাছ থেকে দেব দর্শনের জন্য ভিড় ছিল উপচে পড়া। বোর্ডিং মাঠে তৈরি করা অস্থায়ী হেলিপ্যাডে নেমে দেব সোজা রোড শোতে অংশগ্রহণ করেন। সঙ্গে ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, তৃণমূলের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়। দেবের রোড শোটি মেখলিগঞ্জ পুরসভার পাশ দিয়ে পূর্বপাড়া পর্যন্ত যায়। এদিন প্রায় 1 কিলোমিটার রোড শোতে অংশ নেন দেব। দেব দর্শনের জন্য রাস্তার দুধারে ছিল অগণিত মানুষের ভিড়। মানুষের উচ্ছ্বাস দেখে আপ্লুত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়। তার জয় এবারে নিশ্চিত বলে তিনি জানিয়েছেন। মেখলিগঞ্জ বিধানসভা ক্ষেত্রটি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এই বিধানসভা এলাকায় গতবার প্রায় 4000 ভোটে বিজেপির লিড ছিল। এবার সেই ব্যবধান ঘুচিয়ে তৃণমূলকে জয় এনে দেওয়াই অন্যতম লক্ষ্য বলে বিধায়ক পরেশবাবু জানিয়েছেন। যদিও বিজেপি তার দাপট ধরে রাখতে মরিয়া।
ও একটা ছবি এঁকেছে। দাদা, এটা একটা গিফট একটা।
টাইম নাই ভাই, টাইম নাই, টাইম নাই। Pick up, pick up.
চলো, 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 চলো।
জয় বাংলা!